ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আজ এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মানুষকে দেখা যায় যখন মানুষ মারা যায়, মাইয়েতের কবরের চারপাশে চারজন দাঁড়ায় এবং চার খুঁটি নিয়ে দাঁড়ায় এবং চার কুল বলে। অনেকেই মনে করে থাকেন যে চার কুল বলতেই হবে, না হয় হবে না। অনেক মানুষ চার কুল বলে, অনেক মানুষ চার কুল বলে চারটি খুঁটি স্থাপন করে। অনেক মানুষ দাফন করার আগ থেকে চারটি খুঁটি স্থাপন করে, এরপর দাফন করার পর ওই চারটি খুঁটিকে আবার উত্তোলন করে চার কুল বলে। সূরা ইখলাস পড়ে, সূরা ফালাক পড়ে, নাস পড়ে, এভাবে চার কুল তারা বলে। ওই যে চার কুল বলা, ওই চার কুল কোনো কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাও ছিল না, সাহাবাই কেরামদের জমানাও ছিল না। এই চার কুল বলা কোনো কোরআন এবং হাদিসে পাওয়া যায়নি। এটি একটি